বেলডাঙ্গাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে এবার। বেলডাঙ্গা একটি আর্সেনিক প্রবণ এলাকা, ফলে বেলডাঙ্গার সাধারণ জনগণ জল সমস্যায় ভুগছে দীর্ঘদিন ধরে। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে অনেক সময় ক্ষোভেরও সঞ্চার হয়েছে। আর বেলডাঙ্গাবাসীর এই ক্ষোভ নিবারণ করতে এবার বেলডাঙ্গা সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতের সেরিকালচারের যে জায়গা সেই জায়গায় ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জন্য জমি অধিগ্রহণ করে ঠিকাদারদের হাতে হস্তান্তর করা হলো আজ। পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সহ এক্সিকিউটিভ সকলকে নিয়ে আজ ঘটনাস্থলে গিয়ে জমি হস্তান্তর করা হয়। এ নিয়ে পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান ও পৌরসভার এক্সিকিউটিভ অফিসাররা তিনারা জানান যে বেলডাঙ্গাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ করতে বেলডাঙ্গার স্বপ্নের প্রকল্প এবার বাস্তবায়ন হতে চলেছে। আর কিছুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। কাজ সমাপ্ত হলেই শুরু হবে বাড়ি বাড়ি ট্যাপের জল পৌঁছে দেওয়ার প্রকল্প। বেলডাঙ্গার মানুষ যে জল সমস্যায় ভুগছিল তা নিবারণ হবে। এই নিয়ে তিনারা কি জানাচ্ছেন চলুন শুনে নিই। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, বার্তাবাহী নিউজ।
আমরা যখন দু হাজার বাইশ সালে পৌর ভোট নির্বাচন শুরু করে তখন আমাদের বিধায়ক এবং আমাদের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম জনকল্যাণের মাঠে কথা দিয়ে গিয়েছিলেন যে আমি এখানে উনিশশো একাশি সালের পৌরসভা, সেই পৌরসভায় জলের খুব প্রয়োজনীয় ছিল, সেই জল আমাদের আর্সেনিক জল, সেই জল আমরা যাতে মানুষকে বিশুদ্ধ জল খাওয়াতে পারি সেই জন্যই আমরা আজকে সেই পৌরমন্ত্রীর সহযোগিতা এবং এমএলএ হাসানুজ্জামানের সহযোগিতা এবং বোর্ড অনুরাধা হাজরা ব্যানার্জির নেতৃত্বে আজকে আজ জলের ট্রিটমেন্ট প্ল্যান্টের সাইট আমরা এমইডি ইঞ্জিনিয়ারকে দিলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন, তার আগে একটা কথা দিয়েছিলাম যে আমরা বেলডাঙ্গাবাসীকে একটা শ্মশান ঘাট উপহার দেবো। যেহেতু আমাদের এখান থেকে বিশ কিলোমিটার দূরে শ্মশান ঘাট, সেখানে আমাদের প্রচুর কষ্ট হয় যেতে বেলডাঙ্গাবাসীর, সেই জন্য এখানে শ্মশান ঘাটও আমরা তৈরি করি। শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই শ্মশান ঘাটটা আমরা বেলডাঙ্গাবাসীকে উপহার দেবো খুব তাড়াতাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে এমইডি ইঞ্জিনিয়ারের সার্ভে করে গেল, জায়গা আমরা সাইড দিয়ে দিলাম, ও খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যেই ওরা কাজ শুরু করে দেবে।
স্বপ্নের প্রকল্প এবং সেই স্বপ্নের প্রকল্প রূপায়ণের দিকে ধীরে ধীরে এগোনো হচ্ছে। আজকে তার বলা যায় প্রথম মানে প্রস্তর স্থাপনই হয়ে গেল, কারণ এমইডির যে পরিচালনা যেটা হচ্ছে আমাদের বেলডাঙ্গা পুরসভার উদ্যোগে এবং তাদের এতে এজেন্সিকে আজকে আমরা কাজ দেখিয়ে দিলাম কোন জায়গায় ইনটেকটা হবে এবং কোন জায়গায় ওই জল শোধনটা হবে, এই দুটো প্রকল্প জায়গায় দেখানো হলো।
আপনার পরিচয়?
আমি এক্সিকিউটিভ অফিসার বেলডাঙ্গা মিউনিসিপ্যালিটি, অনিরুদ্ধ চক্রবর্তী।
নাম?
পৌরসভার পক্ষ থেকে পৌরসভার কর্মচারী, আমার ভাইস চেয়ারম্যান, কাউন্সিলরদেরকে নিয়ে আমরা এখানে এসেছিলাম কুমারপুরে। আমরা যেরমভাবে মানুষকে কথা দিয়েছিলাম আমাদের বিধায়ককে সঙ্গে নিয়ে যে আমরা প্রত্যেকটা সময় মানুষের পাশে আছি এবং মানুষের পাশেই থাকবো, সেইভাবেই আমাদের আমাদের কাজ আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের আপনারা প্রত্যেকে জানেন বেলডাঙ্গাবাসীকে আমরা কথা দিয়েছিলাম শ্মশানঘাট করে দেওয়ার জন্য। আপনারা নিজেরাই দেখতেই পাচ্ছেন পিছন পিছনে অলরেডি কুমারপুরের শ্মশানঘাট শেষের পথে। সেইভাবেই আমরা একইভাবে মানুষকে কথা দিয়েছিলাম যে প্রত্যেকের বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া হবে। সেই একই কাজেতে আমরা আরও এক ধাপ এগিয়ে গেলাম। প্রত্যেকটা মানুষকে প্রজেক্ট স্যাংশন হওয়ার পর থেকে বলে আসছিলাম যে আমাদের সেই কাজ এগোনোর প্রক্রিয়া চলছে, টেন্ডার হয়ে গেছিলো। আজকেই সেখানে আমাদের সেরিকালচারের জায়গায় যেখানে ডাব্লিউটিপি হবে এবং গঙ্গার ধারে যেখানে আমাদের ইনটেক হবে সেই ল্যান্ডগুলি আমরা দেখিয়ে দিলাম। এজেন্সিকে নিয়ে এমইডির ইঞ্জিনিয়াররা এসেছিলেন, সেই ইঞ্জিনিয়ারদেরকে আমাদের জায়গা আমরা হ্যান্ডওভার করে দিলাম, সাইট হ্যান্ডওভার হলো এবং খুব শীঘ্রই সেই সাইটে কাজ শুরু হবে।
হুম। এই যে ইয়ে প্রজেক্টে কত টাকা কি বরাদ্দ হয়েছে?
আমাদের টোটাল প্রজেক্টে এখন অবধি আমাদের বরাদ্দ বরাদ্দ ছিল একশো কোটি টাকা। আমাদের যে প্রজেক্ট দাঁড়াবে তা এখন অবধি আমাদের অ্যামাউন্ট হচ্ছে সত্তর কোটি টাকা। যদি ভবিষ্যতে তা রিভাইজ হয় তাহলে হয়তো এবং অন্যান্য প্রয়োজনের জন্য সরকারের কাছ থেকে অন্য বরাদ্দ আমরা নিতে পারব।